আসসালামু আলাইকুম, আমি প্রিয়াঙ্কা প্রিয়া বলছি। রিসেন্টলি আমার সাথে শামীম হাসান সরকারের শুটিং সেটের একটা ঝামেলার বিষয়ে নানান ধরনের সমস্যার সম্মুখীন হই আমরা। উনি শুটিং সেটে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আমার সিনে ভুল হওয়ার কারণে, আমার ফাম্বলিংয়ের কারণে উনি রাগারাগি করেন এবং আমাকে গালাগালি করেন। সো উনি স্বীকার করে নিয়েছেন যে উনি রাগের মাথায় আমাকে এসব গালাগালি করেছেন। এখানে ধর্ষণের যে অভিযোগটা আসছে, এটা সম্পূর্ণ ভুল। উনি আমার গায়ে টাচ করেননি বা ওরকম কোনো ধরনের কিছু হয়নি। উনি রাগের মাথায় আমাকে যেসব গালিগালাজ বা নোংরা ভাষাগুলো ব্যবহার করেছেন, তার জন্য উনি আমার কাছে সরি বলেছেন। আর অভিনয় শিল্পীর সঙ্গে তার সমাধান করা হয়েছে। আমি আজকে অভিনয় শিল্পীর সঙ্গে আসছি। ওনারা সমস্যাটাকে সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। ভাইয়া আমার কাছে সরি বলেছেন। আর আমিও যে আমার পরিবার বা আমার অভিভাবকের কাছে ব্যাপারটি শেয়ার না করে আমি প্রেসে এসেছি এবং কি সংবাদ সম্মেলনে বলেছি, তার জন্য আমি সরি। আমার উচিত ছিল অভিনয় শিল্পী সংঘকে আগে জানানো, কিন্তু আমি এটা না বুঝেই করেছি, যেহেতু আমি নতুন অভিনয় শিল্পী, সো এটা সম্পর্কে আমার ধারণা ছিল না যে ওনারা কতটুকু কি করবেন। বাট ওনারা যেহেতু এটা সমাধান করেছেন, নেক্সট টাইম যদি আমি কোনো সমস্যায় পড়ি, আমি অবশ্যই আগে আমার অভিভাবকদের কাছে জানাবো। সো আমি সবার কাছে সরি বলছি আবারও। আমাদের যে ঝামেলাটা হয়েছে সেটা সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।